কুয়াশার জেরে ভয়াবহ দুর্ঘটনা, বিদ্যুতের খুঁটিতে ধাক্কা টুরিস্ট বাসের, আহত অন্তত বারো জন। ঘন কুয়াশার জেরে ভয়াবহ পথ দুর্ঘটনার কবলে পড়ল একটি টুরিস্ট বাস। সোমবার ভোর আনুমানিক পাঁচটা নাগাদ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার অন্তর্গত বহড়া এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। ঘটনাটি ঘটেছে ক্ষীরপাই আরামবাগ রাজ্য সড়কের উপর। স্থানীয় সূত্রে জানা যায়, দীঘা থেকে হুগলির শ্যামবাজারের দিকে যাচ্ছিল টুরিস্ট বাসটি। ক্ষীরপাই থেকে রামজীবনপুরগামী রাজ্য সড়কের বহড়া এলাকায় ঘন কুয়াশার কারণে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে একটি বিদ্যুতের খুঁটি ও ইলেকট্রিক ট্রান্সমিটারে ধাক্কা মারে। সংঘর্ষের বিকট শব্দে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় চন্দ্রকোনা থানার পুলিশ। পুলিশ ও স্থানীয়দের সহযোগিতায় আহত যাত্রীদের উদ্ধার করে চিকিৎসার জন্য ক্ষীরপাই হাসপাতালে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা গেছে, এই দুর্ঘটনায় অন্তত বারো জন আহত হয়েছেন। প্রাথমিক চিকিৎসার পর বেশ কয়েকজনকে ছেড়ে দেওয়া হয়েছে। এদিকে বারবার এই রাজ্য সড়কে দুর্ঘটনা ঘটলেও প্রশাসনের পক্ষ থেকে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না বলে অভিযোগ উঠেছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, কুয়াশার সময় বিশেষ সতর্কতামূলক ব্যবস্থা ও যানবাহন নিয়ন্ত্রণ জরুরি হয়ে উঠেছে। news aaj bangla, Chandrakona.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.